চা খেতে গেছি না, মনে হচ্ছে পিছন থেকে তাকিয়ে আছে, ও তাকিয়ে আছে। কিন্তু ফাইনালি আমি আর দিদি চলে যাই বউর সঙ্গে ছবি তুলতে। আর ওই ছবি তোলার জন্য আমি অনেক এক্সাইটেডও ছিলাম, আর ভাই ভয় ভয়ও করছিল, কারণ ওই দিদিটাও জানে না যে আমরা এইভাবে এসেছি বিনা নিমন্ত্রণে। আর যাই হোক ভাই, আমি কিন্তু মনে ভয় নিয়েও দিদিকে কংগ্রেচুলেশন বলেছিলাম। আর দিদি রিপ্লাইটা দেখো কি বললো। কংগ্রেচুলেশন দিদি, কেমন লাগছে?
Thank you. Feelings. Moye moye.
আজকের টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন কি হতে চলেছে। তো ভাই আজকে যেতে চলেছি আমরা বিয়ে বাড়ি, আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আসলে দিদি। আর গাইস হ্যাঁ একটা কথা, আমরা কিন্তু বিয়ে বাড়িতে যাচ্ছি কিন্তু বিনা ইনভিটেশনে।
বিনা নিমন্ত্রণে,
আজকে ফাইনালি চলে এসেছে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ব্লগ। আজকের ভিডিওটা মানে পুরো অন্য লেভেলে, নেক্সট লেভেলে হতে চলেছে। আমি ভাই ফার্স্ট টাইম এই video, সত্যি কথা বলতে।
দেখা যাক কেমন হয়। আমিও কিন্তু ফার্স্ট টাইম,
তো আজকে আমরা যাবো বিয়ে বাড়ি, আর ওইখানটায় না আমাদের রিলেটিভ অনেকেই যাবে হয়তো, রিলেটিভ বলতে আমাদের চেনাশোনা অনেকেই যাবে, যদি দেখা মেখা হয়ে যায় পুরো
দেখা যাক। হ্যাঁ, হতে পারে এরকমটা, হয়ে যেতেই পারে।
খতম।
থেকে। তো এখন বেশি কথা বলছি না, এখন চলো যাই প্রথমে, দেন ফার্স্ট গিয়ে একটু কিছু খাবো, খেয়ে পুরো হুম।
বাইগান।
তো যাই হোক চলো একবার ওইখানটা গিয়ে কথা হচ্ছে। ফাইনালি ভাই চলে এসেছি, এখন ভয় ভয় করছে, ঠিক আছে যেতে।
কি আমি আগে যাবো?
তুই আগে যা।
চলো আসা আসা।
গাইস ক্যামেরাটা এইভাবে ধরছি, ঠিক আছে, আমার না ক্যামেরাটা লাগছে। সত্যি কথা বলতে ভাই এত ভয় করছিল না কি বলবো, তো তার জন্য আমি দিদিকে আগে দিয়ে দিই, আর আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে রেখে দিয়েছিলাম। এত লজ্জা করছিল না যে ক্যামেরাটা নিজে থেকে ঘোরাতেও পারছিলাম না। যাই হোক আমরা প্রথমে যাই, গিয়ে তারপরে বউকে দেখি, বউকে মানে যার বিয়ে হচ্ছে তাকে দেখি, দেখার পরে আমরা চলে যাই সাইডে একটা। তো দিদি বলছিল যে ছবি তুলবে, তার জন্য চলে গেলাম। বউ যেইখানটা বসে থাকে তো সেইখানটায় পুরো ডাইরেক্ট চলে গেলাম। ওইখানটায় গিয়ে আমরা কটা ছবি মবি তুললাম। আর ভাই যার কাছে ছবিটা তুলতে দিয়েছি সে একটা বাচ্চা, তো আমরা বলছিলাম যে ওকে ছবি তুলতে, আর ও video করে রেখে দিয়েছে। আমরা তো জানিও না যে ও video করছে। আমরা এদিকে পোস্ট পাস দিচ্ছিলাম, আমার কেমন একটা লজ্জা করছিলো, দিদির তো কোনো রকম লাগছিল না। যাই হোক ফটো তোলা কমপ্লিট করে আমরা চলে যাই চা খেতে। আর ভাই যখন চা খেতে গেছি না, মনে হচ্ছে পিছন থেকে তাকিয়ে আছে, ও তাকিয়ে আছে, আদৌ কিন্তু কেউ আমাদের দিকে তাকিয়ে নেই। কি বলতো, চোরের মনে হলো পুলিশ পুলিশ, মানে মনে হচ্ছে কি এখনই পিছন থেকে এসে হয়তো কেউ বলবে তুই কাদের সঙ্গে এসেছিস বা কার রিলেটিভ, কিসের যে মানে কে বলেছে তোকে, এমনই মনে হচ্ছে। কিন্তু যাই হয়ে যাক, খাওয়া তো ছাড়বো না, খেতে তো হবে। তার জন্য আমরা চলে আসলাম ফুচকার এখানটায়। তো ফুচকার এখানটায় এসে যখন ফুচকা খাচ্ছিলাম মনে মনে একটু ভয় করছিলো, তাই এদিকে ওদিকে একটু দেখছিলাম যে কেউ যেন না আসে। তো তাড়াতাড়ি করে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরে দেন একটু পকোড়া খেলাম। তো পকোড়া খেয়ে একটা আইসক্রিম নিয়ে চলে গেলাম বিয়ে দেখতে। আর ভাই বিয়ে দেখছি তাও লুকিয়ে লুকিয়ে, কিছু বলার নেই। আর গাইস হ্যাঁ সব কিছুই ঠিক ছিল, কিন্তু ভাই এটা কি হলো?
বাইগান।
তারপরে ভাই বিয়ে কমপ্লিট করার পরে যখন আমার পাশ থেকে যাচ্ছে বড় বউ, আমার ভিতরে যে কেমন হচ্ছে, হার্টবিট পুরো বেড়ে গেছে, আর লজ্জাও লাগছে সেই লেভেলে ভাই কি বলবো। যাই হোক তারপর চলে এসেছিলাম একটু ফটো তুলতে বউর সঙ্গে। তাই এখানে এসে দেখি যে ফ্যামিলি ফটো তুলছে, তো তার জন্য আর গেলাম না। আর এই দাদাটার সঙ্গে এখানে এসে দেখা হয়ে গেছে, বলছিল যে তোরা কোন পক্ষ থেকে এসেছিস, তো একে বললাম যে এরকম বাবার বন্ধু ব্যাংচ্যাং হয়, এরকম বলে টলে কাটিয়ে দিয়েছি। যাই হোক গেস, তারপরে কিন্তু ফাইনালি আমি আর দিদি চলে যাই বউর সঙ্গে ছবি তুলতে। আর ভাই ছবি তোলার জন্য আমি অনেক এক্সাইটেডও ছিলাম, আর ভাই ভয় ভয়ও করছিল, কারণ ওই দিদিটাও জানে না যে আমরা এইভাবে এসেছি বিনা নিমন্ত্রণে। আর যাই হোক ভাই আমি কিন্তু মনে ভয় নিয়েও দিদিকে কংগ্রেচুলেশন বলেছিলাম। আর দিদি রিপ্লাইটা দেখো কি বললো। কংগ্রেচুলেশন দিদি, কেমন লাগছে?
Thank you. Feelings. Moye moye.
Moye moye.
তারপরে বাইরে এসে দেখেছি সবাই এখানটায় ড্যান্স করছিল, আর স্পেশাল জিনিস হলো এখানটায় বর আর বউ ড্যান্স করছিল। তো এটা দেখার পরে আমারও ড্যান্স করতে ইচ্ছা করছিল, কিন্তু একা তো আর ড্যান্স করা যাবে না, তার জন্য বেশি দেরি না করে চলে গেলাম আমি আর দিদি খেতে। হ্যাঁ গেছে আরেকটা কথা, আমরা কিন্তু এসেছিলাম সবার লাস্টে খেতে, মানে এটা হলো শেষ ব্যাচ, এরপরে আর কেউ খাবে না। আর লাস্টে আসার কারণ কিন্তু ভাই একটাই, লোক কম থাকবে, লজ্জা কম করবে, মানে লজ্জা করে খেলে তো আর হবে না। বিয়ে বাড়ি যেহেতু এসেছি ভালো করে তো খেতেই হবে, আর ভিডিওটা ভালো করে করতে হবে, তো তার জন্য লাস্টে এসেছিলাম। আর গাইস আমার প্লেটটা একটু দেখো কি হয়েছে ভাই। আমি ওই দাদাটাকে বললাম যে একটা হাড় দেখে মাটন দাও, উনি কি করলো, উনি পুরো ঢেলে দিয়ে চলে গেছে, মানে অনেক বেশি দিয়ে গেছে। আমাকে একটু বেশি ভালোবাসে তো, তার জন্য এত বেশি দিয়ে গেছে, কিন্তু আমি তো খেতে পারবো না এত। মানে ভাই মাটনটা এতই বেশি দিয়েছে যে আমি আমার প্লেটে আর কিচ্ছু নিতে পারছি না, একটুও জায়গা নেই, মানে খেতেও পারছি না যে খাবো, তারপরে তো কিছু নয়, ভাতও নিতে পারিনি, কিচ্ছু নিতে পারিনি, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস কিচ্ছু নিতে পারিনি। আমি ভাবলাম যে একটু ভালো করে খাবো, তার হলো না। যাই হোক খেয়ে টেয়ে আমরা একটা আইসক্রিম নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর গাইস এই ভিডিওটা বানাতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, কারণ অনেকটা কষ্ট করেছে এই ভিডিওটা বানানোর জন্য। আর যদি তোমাদের এরকম video ভালো লাগে তো কমেন্টে বলো, অবশ্যই নেক্সট পার্ট বের করবো।